হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। তোমরা অনেকেই বারবার আমাকে বলেছিলে, দিদি এই হাটে কুর্তির বিভিন্ন প্যান্ট টপ কালেকশন দেখাতে। আজকে সেই কালেকশন নিয়েই উপস্থিত হয়েছি। এই দাদার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। তোমরা যদি অর্ডার দাও বা কোনো ডিজাইন দাও, কোনো কাপড় বলে দাও, সেই অনুযায়ী কাস্টমাইজও করে দিতে পারবে। শান্তিনিকেতনের কুর্তি ছাড়াও একদম আজরাক, ইন্ডিগো, খাদি যা চাইবে সমস্ত কিছু কালেকশন, সুন্দর সুন্দর গুর্জরি সমস্ত কালেকশন কিন্তু এখানে পাবে। প্রচুর কালেকশন আছে, আমি কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি আছি হরিষা শাড়ির হাটে। তোমরা অনেক দিন থেকেই বলেছিলে হরিষা শাড়ির হাটে কুর্তির কালেকশন দেখাতে। শান্তিনিকেতন আর যেতে হবে না, হরিষা হাটেই একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর যে কুর্তি, সেই কুর্তি বিভিন্ন টাইপের কুর্তির কালেকশন তোমরা দেখবে একদম কম দামে। আর একটা সুখবর হলো, তোমরা এক পিস, দু পিস, তিন পিস সমস্ত ধরনের কুর্তি কিনতে পারবে। সেই কালেকশনগুলোই তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো খান্না আসতে হবে। নিকটবর্তী মেট্রো হচ্ছে শোভাবাজার। এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার শেষে আসবে, তাহলেই তোমরা পেয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, যেটাকে বলা হয় মন্দির গলি। এই যে গলি, এই গলি দিয়ে তোমরা ভিতরে ঢুকে যাবে। রাত্রিবেলা গেট বন্ধ থাকলে একদম বলবে কোথায় শিব মন্দির আছে। এই লোকেশন তোমরা সবাই জানো। এই শিব মন্দিরের কাছে আসবে, আসলে একটু ডান দিকে বাঁকবে। এই যে শিব মন্দির, এসে ডান দিকে বাঁকবে, বেঁকে আবার বাঁ দিকে বাঁকবে, বেঁকে গিয়ে সোজা গেলেই বাম সাইডে পেয়ে যাবে অধিকারী কুর্তি সেন্টারকে। দাদাকে রবিবার রাত্রি 7:30 থেকে সোমবার 12টা পর্যন্ত পেয়ে যাবে। তবে দাদাকে একটু ফোন করে যেও, তাহলে কিন্তু ভালো হবে।
হরিষা শাড়ির হাট, যেটা রবিবার মোটামুটি রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়, সেখানে অনেকেই তোমরা দেখতে চেয়েছিলে বিভিন্ন টাইপের কুর্তির কালেকশন। শুধু কুর্তি না, তার সাথে সাথে আমার মনে হয় বিভিন্ন প্যান্টের কালেকশনও আছে, তাই তো দাদা? তো প্রথমে আমি দেখাচ্ছি, এখানে ডিসপ্লে আছে এই টাইপের। দেখো, এটা হচ্ছে ফক সিস্টেম মনে হচ্ছে কুর্তি। আচ্ছা দেখাচ্ছে, আচ্ছা মানে বাড়ানো কমানো বিভিন্ন যাবে। এটা ব্ল্যাকের ওপর আছে, দেখে নাও। এটা পিওর কটন। এটা কি কাপড় আছে?
আচ্ছা, গুজরি কাপড়। আচ্ছা, তো মোটামুটি এই দাদার কাছে তোমরা এক পিস, দু পিস, তিন পিস সবই কিনতে পারবে, তবে হোলসেলের থেকে একটু দামটা এক পিস দু পিস নিলে বেশি হবে। যারা এক পিস দু পিস নেবে তাদের জন্য এটা কত দাম আসছে দাদা?
এটা 350।
350, পিওর কটনের 350। তারপরে আরো একটা দেখাচ্ছি, দেখো আজরাক, পিওর আজরাকের ওপর দেখো একদম ন্যাচারাল কালার, দেখতেই পাচ্ছ।
আজরাক, পিওর আজরাক, ন্যাচারাল কালার।
আমি একটু উল্টে দেখাচ্ছি, এই দেখো এখানে কিন্তু সুন্দর বর্ডার দেওয়া আছে, এটাও আজরাকে, তাই তো? আচ্ছা, আর হাতেতেও কিন্তু বর্ডার দেওয়া আছে। এগুলো কি কত থেকে কত সাইজ আসছে?
এগুলো আছে 40 থেকে 50 পর্যন্ত। হ্যাঁ, তার উপরে যদি 52-54 লাগে সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, আমি কেটে দেবো।
50 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, দাদার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
ম্যানুফ্যাকচারিংটা আমাদের।
এটা 40 থেকে 50 সাইজ দাদার কাছে মোটামুটি পেয়ে যাবে। আর যারা এর থেকে বেশি সাইজ চাচ্ছ তারা কিন্তু দাদাকে বললে দাদা তৈরি করে দেবে। মোটামুটি দাদা কেউ যদি রোগা থাকে তাদের সাইজও তো আছে। হ্যাঁ, মোটামুটি কত থেকে কত সাইজ পর্যন্ত পাওয়া যাবে?
আমি 40 থেকে রাখি, 40, 42, 44।
মোটামুটি 40 থেকে 50। আচ্ছা, এইটা এবার কি আসছে?
এটা আসছে আপনার ইয়ে, এটা হচ্ছে তাঁত খাদি, আর এটা হচ্ছে ইন্ডিগোর ওপর, ইন্ডিগোর ওপর তাঁত খাদি।
এটা এটা আচ্ছা দেখো আমি দেখাচ্ছি ইন্ডিগোর ওপর তাঁত খাদি। দাদার কাছে যেগুলো আছে সব কিন্তু পিওর কটন, শুধু তাঁত খাদির ওপর ইন্ডিগো, তার সাথে কিন্তু সুন্দর একটা বর্ডার দেওয়া আছে। দেখো একটা সুন্দর ডিজাইন আছে, দেখে নাও। দাদা এটা কতর মধ্যে আসছে?
এটা আপনার রিটেল প্রাইস হচ্ছে 220 টাকা।
মাত্র 220। আর এটার কত দাম যাচ্ছে?
এটা 340।
হ্যাঁ, আচ্ছা 340। এটা হচ্ছে,
এরপরে আসছে
এবার দেখান, এইটা দেখাচ্ছিলেন ফ্লেক্স কটন, দাদা দেখাচ্ছে।
ফ্লেক্স কটন।
দেখো হরিষা হাটে একদম কুর্তির খাজানা। এরা দাদা এটা এটা হচ্ছে ফ্লেক্স কটন, এটাকে কি দিয়েছো?
এটা আজরাক দেওয়া আছে।
আজরাক দিয়ে দেখো সুন্দরভাবে পাঞ্জাবি স্টাইল দিচ্ছে। হাতটা একটু দেখাও, হাতটা একটু দেখাও, এই দেখো। আচ্ছা, এগুলোর কিন্তু সবেরই কিন্তু 4-5টা করে কালার হবে। আমি একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, দাঁড়া দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া দেখান, কারণ এগুলো আমার ছবিও নিতে হবে। এটা কতর মধ্যে আসছে?
এটা আপনার 330, রিটেল প্রাইস 330।
আচ্ছা 330। যারা এক পিস দু পিস নেবে তাদের দামগুলোই বলছি, যারা ব্যবসা করবে তাদের জন্য আলাদা দাম হবে গাঁটি গাঁটি মাল কিনলে। অনেকেই জানতে চেয়েছিল এক পিস দু পিস কুর্তি কোথায় পাবো, তারই ঠিকানা তোমাদেরকে আমি দিচ্ছি। এই দাদার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। এরপর একটা দেখান,
এটা এটাও ফ্লেক্স কটনের উপর
ফ্লেক্স কটন। আচ্ছা, গুড়জুড়ি দিয়ে ফ্লেক্স কটন।
গুড়জুড়ি দিয়ে ফ্লেক্স কটনের। এটা আজরাক আছে, এটা গুড়জুড়ি।
হ্যাঁ, ওটা আজরাক আছে, এটা হচ্ছে গুড়জুড়ি। আর এর কিন্তু হাতা নিশ্চয়ই আছে নাকি? আচ্ছা, হাতা লাগিয়ে নিতে পারবে। থ্রি কোয়ার্টার হাতা আছে এমনি?
এইগুলো হবে।
আচ্ছা, এটা শর্ট হাতা আছে। এও কি 330?
এটা এখন এটা আছে একটু কম হবে, ইয়ে 310।
আচ্ছা, 310 মানে 310। দেখে নাও,
কালার বিভিন্ন আছে।
কালার বিভিন্ন আছে, একটা দুটো কালার একটু। ওই যেটা পিঙ্ক দেখালেন, দাঁড়ান আমি দেখে নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
একটা সুন্দর ডিসপ্লে আছে, দেখে নাও, 330 তাই তো?
ডিজাইন।
দেখে নাও, ফ্লেক্স কটনের ওপর এটা দেয়া আছে আজরাক, তাই তো? অপূর্ব, দেখে নাও, সামনে কিন্তু বোতাম আছে, পিওর কটনের ওপর কুর্তির কালেকশন। দাদা আমি এটাও একটু নিয়ে নিই, এটাও হচ্ছে ফক সিস্টেম মনে হচ্ছে।
অ্যাডজাস্টেবল।
দাঁড়ান,
এটা হচ্ছে অ্যাডজাস্টেবল।
আচ্ছা, বাড়ানো কমানো যাবে তাই তো? মানে এগুলো তো সব শান্তিনিকেতনে বিক্রি হয় গো,
এর বিভিন্ন কালার আছে।
কালার বিভিন্ন আছে।
হ্যাঁ, কিন্তু আমাদের বর্ধমানে
হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আমি শান্তিনিকেতনে পেয়েছি। তো এটার কত রেঞ্জের মধ্যে আসছে দাদা?
এইটা 520 টাকা। এটা পুরো পিওর আজরাক, 3 মিটার কাপড় ঘের দেখে।
আচ্ছা, পিওর আজরাক। আচ্ছা, পিওর আজরাক 3 মিটার ঘের আছে, 520। সব বডিতেই মোটামুটি ফিক্সড হয়ে যাবে। এছাড়া আর কি আছে দেখি? আজরাকের, বাহ,
পিওর আজরাক।
পিওর আজরাকের সাইড কাটা প্লাস হাতে বর্ডার আছে তাই তো? বাহ, কি দারুণ। এটা কিন্তু সাইড কাটা পিওর আজরাক। দেখো আমি উল্টে দেখিয়ে দিচ্ছি। এটা কত রেঞ্জের মধ্যে আসবে?
এটা 330 টাকা।
330। দেখে নাও, এর কিন্তু সবেরই কিন্তু কালার আছে। দাদা কিন্তু শুধু দাদার ডিজাইন আর স্যাম্পল গুলো দেখাচ্ছে, তোমরা সবেরই 4-5টা করে কালার পেয়ে যাবে। আমি বারবার বলছি, এগুলো সব সাইড কাটা দেখাচ্ছি এবার, তাই তো? এটা কি আছে?
এটা গুড়জুড়ি আছে।
গুড়জুড়ি। এটা গুড়জুড়ি।
হ্যাঁ, না দুটোই গুড়জুড়ি কাপড়ের।
আচ্ছা
এটা বর্ডার দেওয়া আছে, এটা নিচে নিচে বর্ডার।
আচ্ছা,
এগুলো
এটা পুরোটাই গুড়জুড়ি দেওয়া আছে, বর্ডারটাও দেওয়া আছে, বডিটাও দেওয়া আছে।
আর এটার প্রাইস 210 টাকা, মাত্র 210।
হ্যাঁ, মানে এক পিস নিলে 210-এ পেয়ে যাবে। বাবা, 210-এ কিন্তু এটা পেয়ে যাচ্ছে, দেখে নাও। আচ্ছা, ওইটারই এটা আবার বডিটা খাদিটা বেশি আছে তাই তো? ইন্ডিগোর সাথে যে কটন খাদি।
পেছনটা আবার ইন্ডিগো আছে।
আচ্ছা দেখে নিই একটু, এই দেখে নাও, এটা কটন খাদিটা বেশি আছে, ইন্ডিগো বর্ডার, মানে বিভিন্ন ডিজাইনের করেছে। আর এটা কি 330 না কত দাম বলেছিলেন? আচ্ছা পিছনটা দেখি একটু, পিছনটাও কিন্তু দেখো ইন্ডিগো আছে, মানে এইটাই।
এটা অরিজিনাল ইন্ডিগোর কালার। আর আরেকটা জিনিস কি, আমার এখানে যদি কালার কোনো রকমই উঠে যায় ফেরত আছে, ইউজ করবার পরেও, মানে না না তাহলে ফেরত আছে, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, কালার ওঠার সম্ভাবনা নেই, ফেরত থাকছে। ও আচ্ছা, বাহ, বলতে পারো, মানে দাদার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তাই দাদা কনফিডেন্সের সাথে বলতে পারছে।
এটা আমরা গ্যারান্টি দিয়ে। টপ
আচ্ছা
টপ
টপ আছে, টপটা একটু তুলুন দেখে।
টপ আছে। এটা ইকতের ইয়ে দেওয়া আছে, ইকতের সঙ্গে গলা,
মানে গলাটায় ইকতের বর্ডার দেওয়া আছে, তাই তো?
হাতেও তাই।
হাতেও দেওয়া আছে বর্ডারটা, দেখে নাও, ইকতের বর্ডারের সাথে
180 টাকা।
180। এটা কত কাটা সাইজ আছে?
এটা ওই 40 থেকে 48 পর্যন্ত, 50ও হয়।
40 থেকে মোটামুটি 50 বললে পেয়ে যাবে, তাই তো? ওকে,
এর বিভিন্ন রকম কালার আছে।
কলার দেওয়া কি আছে এটা?
কলার দেওয়া গুড়জুড়ি কুর্তি, কলার দেওয়া হয়।
বাহ, দাদার কিন্তু দুর্দান্ত দুর্দান্ত, এটা কলার দেওয়া আছে। এটা কি গুর্জরি? দাদার কাছে কটন ছাড়া কিছু পাবে না। হ্যাঁ, বিভিন্ন টাইপের কটন আছে, দেখে নাও, সুন্দর সুন্দর।
হাতায় বোতাম থাকবে।
এই দেখো এখানে একটু কাটা আছে, বোতাম যাচ্ছে, কাঠের বোতাম। আর এটা হচ্ছে গলা। আর মোটামুটি 40 থেকে 50 সাইজ পর্যন্ত তোমরা পেয়ে যাবে।
এটা মাত্র 205 টাকা।
205 এক পিস নিলে এই দামে পেয়ে যাবে। আর যারা ব্যবসা করবে তারা দাদার সঙ্গে যোগাযোগ করো, কাটি কাটি মাল নেবে, তাদের ক্ষেত্রে অনেকটাই কম হবে। দেখো দাদা একদম বস্তা বস্তা মানে জিনিস নিয়ে এসছে।
খাদির ওপর দেখাই, খাদির ওপর আজকে কম ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ, ডিজাইন আরো আগামী দিনে
প্রচুর ডিজাইন আছে, আমাকে দাদা পাঠিয়েও ছিল, তো আজকে কিছু কিছু দেখাচ্ছে। এটা খাদির ওপর, হাতে বর্ডার আছে, তাই তো? আচ্ছা, সাইডে এটা কি কাপড় আছে?
খাদির ওপর আরেকটা, এটা গুড়জুড়ি আছে, এটা পিওর
এটা গুড়জুড়ি আছে, আর এটা পিওর খাদি।
খাদি।
এগুলো কত করে আসছে?
এগুলো রিটেল নেয় তাহলে 270।
270। হ্যাঁ, রিটেল দামগুলোই বলুন, যারা আবার ব্যবসা করবে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। এটা হচ্ছে 270, তাই তো? দেখে নাও, এর আবার বিভিন্ন কালার হয় এই সাইডটা, তাই তো?
গুড়জুড়ির মধ্যে বাই কালার ওগুলোর সঙ্গে সেট আছে, প্যান্ট সেটটা আমি প্যান্টটা এখন বার করছি না।
দেখান। আর টু পিস এটা?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে টু পিসও আছে?
হ্যাঁ,
টু পিস আছে, এটার প্যান্ট আছে।
এটা প্যান্ট, এইটা হবে
এটা কি গুরজরির সেট? আচ্ছা, এর প্যান্ট এইটা হবে, এটা সেট টু পিস, গুরজরির হচ্ছে টু পিসের সেট। এটা কত পড়ছে সেটটা?
370
আচ্ছা, 370।
এবং এর সাইজ 50 পর্যন্ত অ্যাভেলেবেল।
50 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। একদম পিওর কটনের, ভালো কোয়ালিটির এবং পিওর জিনিস। একটা তো বেশ সুন্দর। এটাও কি সেটের মধ্যে আসছে?
এটা সেট ছিল, এখন নেই। এটা বললে সেট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেট বিহীন মানে সেট ছাড়াও কি আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওপরটা কত দাম আছে? হ্যাঁ
ওটা ওই 205 টাকা মতো।
আচ্ছা, 200,
না, সরি সরি সরি, এটা 190 টাকায় চলে আসবে।
190, তাই তো? এই ওপরটার দাম আছে 190। কেউ যদি বলো সেট করে দিতে, দাদা কিন্তু সেট করে দেবে। প্রত্যেকটা সুখবর, 40 থেকে 50 সাইজ পর্যন্ত সবাই পাবে, আর এর বেশি সাইজ চাইলে দাদা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবে। বাহ,
এটা আছে গুড়গুড়ির ওপর, এটাও 520 টাকা।
আচ্ছা, ফক সিস্টেম হচ্ছে, কমানো বাড়ানো যাবে, তাই তো?
আচ্ছা, এই কাপড়গুলোর উপর সাইড, হ্যাঁ, সাইড কাটা বা অন্য ডিজাইন বললে পাওয়া যাবে।
এটা 520। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পিওর, তোমাদের আমি দেখাচ্ছি উল্টে একটু দেখো, এগুলো কিন্তু একদম পিওর, তাই তো? গুজরির এটা একদম, এটা আজরাক, এই দেখো, এটা আজরাকের কি এই একই প্রিন্টের ওপর আছে?
হ্যাঁ, এই না আজরাক। না, অনেক রকম
অনেক রকম আছে। কেউ যদি একটু কমের মধ্যে চাই,
কমের মধ্যে চাই বলতে কাপড়ের কোয়ালিটির উপর কম বেশি হয়।
হ্যাঁ দাদা কিন্তু কোয়ালিটি একদম মানে শান্তিনিকেতনে যেগুলো চাইবে সেগুলো এখানে সব পেয়ে যাবে, তাই তো?
260 টাকায় পেয়ে যাবে।
এটা কি?
এটা হচ্ছে স্টিচ আজরাক, স্টিচ আজরাক কলার দেওয়া
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা প্রচুর চলে। দেখো দাদা একটু তুলে ধরুন, স্টিচ আজরাক, এটা কত?
আজরাক।
200,
এটা 260।
260। কি কি আছে?
এর কালার সবসময় আমাদের যেরকম থান আসে সেরকমই কালার হয়, মোটামুটি 4টে 5টা কালার থাকে।
হ্যাঁ, এখানে পুরো দাদার বস্তা। হ্যাঁ এই দেখো গাঁট, মানে গাটি গাটি মাল বস্তা আছে।
এখানে আজ মাল আরেকটা যদি হয় দেখো,
হ্যাঁ দেখান,
এটা গুড়গুড়ির ওপর 220, এটা বাই কালার।
গুরজুরি, বাই কালার গুরজুরি, একটু তুলে ধরুন। 220, 220। এও কিন্তু 50 সাইজ পাওয়া যাবে, 40 থেকে 50। আচ্ছা, যারা সাইজ বাড়া কমার জন্য দাম বাড়বে না তো?
না,
দাম একই তো হবে, একই দাম হবে।
মানে 44 থেকে 50, 40 থেকে 50 পর্যন্ত আছে।
হ্যাঁ সব একই দাম হবে। বাহ, তাহলে তো সুখবর। মানে দাদার কাছে আজরাক থেকে আরম্ভ করে ইন্ডিকো, গুরজুরি আর সমস্ত কিছুই কিন্তু কালেকশন আছে, খাদি একদম মানে কোনো মিক্সড না, তোমরা এসে দেখতে পারো। আর দাদা গ্যারান্টি দিল, যদি রং উঠে যায় তাহলে দাদা কিন্তু রিটার্ন নিয়ে নেবে। এটা দা বিরাট সুখবর। মানে
গুড়জুড়ির এটা একটা, হ্যাঁ, এটা 190 করে।
সাইড কাটা। বাহ, মানে গুরজরি হচ্ছে 190 মধ্যে। দেখো আমি দুটো দেখাচ্ছি, মানে মানে অপূর্ব কোয়ালিটি, দেখে নাও, মানে কোনো কথা হবে না, দেখে নাও। এটা 48 সাইজ, তোমরা 40 থেকে 50 সাইজ পর্যন্ত পেয়ে যাবে। প্রচুর কালেকশন দাদার কিন্তু আছে, প্রচুর প্রচুর। দাদা একটু ধরো ধরো ধরো।
এটা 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 গুড়জুড়ির ওপর বড় কলার দেওয়া।
গুড়জুড়ির ওপর বড় কলার দেওয়া, দেখে নাও। এই দেখো, মানে যারা ব্ল্যাক এর উপর চাইবে একটু এই টাইপের, কিন্তু এই কাটিংটা তো একটু এল you shape দিয়েছো,
হ্যাঁ, এটা চাইনিজ কাট করা।
চাইনিজ কাট, তাই তো? দেখে নাও চাইনিজ কাট। বাহ, এটা কতর মধ্যে আসছে?
এটা 220 টাকা।
আচ্ছা 220। হাতাগুলোও দেখো যেমন হয় শান্তিনিকেতনের, এই দেখো সব বর্ডার দেওয়া, বোতাম দেওয়া, সমস্ত কিছুই কিন্তু আছে, দেখে নাও।
হারেম প্যান্ট।
এটা প্যান্ট, একটু ধরো, তোলো তোলো। এটা হচ্ছে হারেম প্যান্ট, দেখে নাও। এটাও কি খাদি?
হ্যাঁ, খাদির ওপর।
খাদির ওপর তো?
এটা বিভিন্ন রকমের, এটা গুড়জুড়ি হয়, খাদি হয়,
এটা গার্ডার দেওয়া আছে তো? মানে এটা এটা একটু দেখাও, ইয়েটা দেখাও কি কি আছে। পকেট আছে এক সাইডে, তাই তো? এই সাইডে দেখো পকেট আছে, এই সাইডেও পকেট আছে, দড়ি দেওয়া প্লাস গার্ডার দেওয়া আছে।
এটা বিভিন্ন রকম দামের আছে, মোটামুটি 250 থেকে 330 পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, এইটা কত পড়ছে? এইটা কত পড়ছে?
এটা আপনার 280 টাকা।
280।
এটা গুড়জুড়ির ওপর আছে।
গুড়জির ওপর এমনি সিম্পল কাপড়ের বর্ডার আছে, তাই তো? বাহ, মানে দাদার কাছে ইন্ডিকো, আজরাক, গুর্জরি, খাদি, স্টিচ, এটা কি স্টিচ, আজরাক, সমস্ত কিছুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে।
এটা স্টিচ আছে।
যারাই আসবে এখানে পেয়ে যাবে, কোনো কিন্তু অসুবিধা হবে না। আর যারা হোলসেল মাল কিনবে তারা কিন্তু এর থেকে আরো কমে পাবে। তবে দাদার কাছে এলে দাদা কিন্তু এক পিস, দু পিস, তিন পিস মাল দেবে। তবে দাদার কাছে এসে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আর সোমবারে হাটে তো আসোই, কোনো অসুবিধা হবে না।
এছাড়াও পালাজো পাবে আপনি, এটা নেই।
হ্যাঁ, বিভিন্ন প্যান্টও পাবে, আমি দেখেছি। আজকে একটা টাইপ প্যান্ট দেখালাম, পরের ভিডিওতে অন্যান্য প্যান্টগুলো দেখাবো আশা করছি, তাই তো? ওকে, তো এইখানে দেখো বস্তায়, হ্যাঁ
আচ্ছা, এটা যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে অ্যালান
অ্যালান কাট। আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু, ধরুন ধরুন। এই দেখো, এটাও তো ওই ইয়ের ওপর আছে না, স্টে, হ্যাঁ স্টিচ আছে, মানে ওই কাঁথা কাঁথা যেটা কাজ আছে, তাই তো?
স্টিচ আছে।
স্টিচ আজরাক। এটা কত আসছে?
এটা 280 থেকে 300-র মধ্যে পেয়ে যাবেন।
280 থেকে
বিভিন্ন রকম সাইজ আছে তো, মানে বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
আচ্ছা, এইটা কিন্তু 280 থেকে 300, কোয়ালিটি আর সাইজের উপর এটা কিন্তু দাম নির্ভর করছে, 280 থেকে 300।
মানে কতটা কাপড় লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্টিচ আজরাক দেখে না। তো এই টাইপের এখানে দেখো প্রচুর আছে, প্রচুর আছে। যদি এগুলো কি একটু কম দামের মধ্যে আছে?
হুম হুম হুম, ওগুলো 110।
হ্যাঁ, এটা কতর মধ্যে আছে একটু একটা দেখান, যারা কমের মধ্যে চাইবে তাদেরও তো দরকার না। হাতা দেয়া আছে কটন 110,
হ্যাঁ, কটন। আমার এখানে কটন না হলে পয়সা ফেরত আছে।
কটন ছাড়া কিছু হয় না। একটু দেখান এটা, এটা 110, এও কি 40 থেকে 50? হ্যাঁ, 40 থেকে 50, একদম পিওর কটন, গরমের জন্য দেখে নাও। এরকম কিন্তু আরো আছে মনে হয়, ওখানটা আমি দেখলাম। কালার গুলো একটু দেখিয়ে দিই, আর খুলতে হবে না। এই দেখো, এইটা নয়, এই যে এইগুলো, এগুলো সবই কি 110, তাই তো?
কালারগুলো।
পিওর কটন আর 50 সাইজ পর্যন্ত পাবে, দেখে নাও। এইগুলো
আর মলমলটা আজকে দেখাতে পারছি না,
মলমলও আছে, তো পরে আবার দেখিয়ে দেবে।
মলমলের ওপর আজরাক করা আছে।
মলমলের ওপর আজ রাখ, বাবা রে, এ তো দেখো কত বাপ রে কালার। এগুলো ওর কালার ছিল। এটা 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 একটা দেখাও, এটা দেখাও।
এগুলো আর রাখি না।
আর নেই,
এগুলো
আগে ছিল। এটা কি
এটা এটা আপনার ওই চট খাকি বলে ওরকম।
চটখাদি?
হ্যাঁ, 130 টাকা।
চটখাদি, আচ্ছা 130, 130 টাকা মোটামুটি। দাদার কাছে আমি যেটা দেখছি 105 থেকে 110 থেকে কুর্তি পাওয়া যাবে।
না, 110 এটাই শুধু 130, আর 200 180।
তাহলে না, এই তো দেখালে 110,
ও কোনটা?
ওইটা।
এইটা? ও এইটা, হ্যাঁ, এইগুলো গুড়গুড়গুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 110 থেকে তাহলে তো তোমার স্টার্টিং হচ্ছে না,
হ্যাঁ, কিন্তু এই 110-এর মাল ওই চৈত্র সেল পর্যন্তই পাওয়া যাবে।
চোদ্দ মানে এই মাসেই পাওয়া যাবে, তারপর পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চাইবে খুব তাড়াতাড়ি দাদার সঙ্গে যোগাযোগ করো। আচ্ছা দাদা অনলাইন হয়তো, হ্যাঁ অনলাইন অ্যাভেলেবেল। আর দাদাকে কিন্তু রবিবারও পাবে, কিন্তু আমি যে দাদার ফোন নাম্বার দেবো একটু যোগাযোগ করে আসবে দাদা কোথায় বসেছে, তাহলে দাদা বলে দেবে। সবসময় একই লোকেশনে কিন্তু দাদা থাকে না, তাই তো? এইদিকে মুখটা করে বলুন, একই লোকেশনে সবসময় থাকে না।
হ্যাঁ, না না না, কি লোকেশন?
তাহলে ফোন নাম্বারটাই দাদার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আসবে। তবে সোমবার কটার মধ্যে ঢুকে যান?
আমি সোমবার, আমি তো এই রবিবার রাতেই আসি, সোমবার সকাল 12টা পর্যন্ত,
হ্যাঁ, রবিবার রাতে কটায় এলে পাবে? অনেকে তো সন্ধ্যা তো
7:30।
7:30 8টার মধ্যে এলে পেয়ে যাবে। তো এই ধরনের বিভিন্ন কুর্তির কালেকশন নিতে গেলে তার সঙ্গে বিভিন্ন প্যান্ট আছে, দাদা কিন্তু, দাদাকে বলবে, দাদা কিন্তু হোয়াটসঅ্যাপে ডিজাইনও পাঠিয়ে দিতে পারবে। তো তোমরা যোগাযোগ করে নিও। এই ধরনের বিভিন্ন কুর্তির কালেকশন, প্যান্টের কালেকশন, তারপরে হচ্ছে টপের কালেকশন নিতে গেলে দাদার সঙ্গে যোগাযোগ করো। চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি।
না, আরেকটা বলে দিই যে কেউ যদি ডিজাইন দেয় আমাকে, সেই অনুযায়ী আমি তৈরি করে দিই।
আর একটা কি বলুন? মানে কাস্টমাইজ করে দিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা দেবে আর কোন কাপড়ের ওপর হবে বলে দিলে দাদা বানিয়ে দেবে।
ডিজাইন।
আর দাদার তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, কারখানা আছে, কোনো কিন্তু অসুবিধা হবে না।
মানে কাপড়ের থান আমি ছবি দিয়ে দেবো, সে সিলেক্ট করে দেবো আমি।
হ্যাঁ, মানে দাদা এও অপশন দিচ্ছে হোয়াটসঅ্যাপে কিন্তু থানের ছবিও দিয়ে যাবে, যদি বলে এইটা দুটো দিয়ে বানিয়ে দেন, এইটা এরকম করে দেন, তাহলেও করে দিতে পারবে। তো চলো, এত তোমরা অনেক দিন থেকেই আমাকে বলেছিলে এই দাদা খুবই ভালো, আর একদম কুর্তির খাজানা বললে কম হবে, শান্তিনিকেতন যেতে হবে না, এই হাটেই ওর থেকে অনেক কমে তোমরা কিন্তু এই বিভিন্ন টাইপের স্টাইলের কাপড়ের কুর্তি পেয়ে যাচ্ছ। চলো আজকে এখানে শেষ করছি দাদা, আবার দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে।
নিশ্চয়ই।